নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ 17ই সেপ্টেম্বর মঙ্গলবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে আরজিকর ঘটনার প্রতিবাদে বেরিয়ে আলাপ, তারপর ঘনিষ্ঠতা, সেই সংগ্রামী সঙ্গীর কোটানকোট সংগ্রামী সঙ্গীর হাতেই গণধর্ষিতা তরুণী। তরুণীর অভিযোগের ভিত্তিতে দুজনকে গ্রেপ্তার করেছে খড়দহ থানার পুলিশ। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, আজ মঙ্গলবার পূর্বের নির্দেশ মতো আরজিকর সংক্রান্ত মামলায় সিবিআইয়ের তদন্তের স্ট্যাটাস রিপোর্ট দেখে 3 বিচারপতির ডিভিশন বেঞ্চ বলেছেন সিবিআই রিপোর্টে যা লিখেছে তা খুবই উদ্বেগের। পদত্যাগ করেছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হচ্ছেন অতিশী। বেআইনি নির্মাণ হলেও আপাতত বুলডোজার নয়, সংবিধানের চেতনার কথা বলে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। গতকাল 16ই সেপ্টেম্বর মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন মিলাদুন্নবী উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের মুসলিম জনগোষ্ঠীকে শুভেচ্ছা জানিয়েছেন। পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী সে দেশের অভ্যন্তরীণ বিষয়, তা নিয়ে কোনো মন্তব্য করা সমীচীন নয়, কিন্তু প্রতিবেশী দেশ হিসাবে সে দেশের সঙ্গে স্থিতিশীল সম্পর্ক অব্যাহত রাখতে আগ্রহী ভারত। ভারতে মুসলিমরা নিপীড়িত বলে হঠাৎ বন্ধুকে তোপ ইরানের। আগে নিজের ঘর সামলান, পরে অন্যকে জ্ঞান দেবেন বলে ইরানকে পাল্টা বার্তা দিয়েছে ভারত। 2000 কিলোমিটার দূর থেকে ইসরায়েলে আঘাত এনেছে হুতিদের ছোঁড়া হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, খবর আল জাজিরার। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। আরজিকর ঘটনার প্রতিবাদে বেরিয়ে আলাপ, তারপর ঘনিষ্ঠতা, সেই সংগ্রামী সঙ্গীর হাতেই গণধর্ষিতা তরুণী। তরুণীর অভিযোগের ভিত্তিতে দুজনকে গ্রেপ্তার করেছে খড়দহ থানার police. Justice for RG Kar slogan তুলে অভয়ার সুবিচারের দাবিতে গলা মিলিয়েছিলেন তাঁরা। সেই প্রতিবাদ কর্মসূচিতেই আলাপ, পরিচয়, এরপর ফেসবুকে বন্ধুত্ব, বাড়ছিল ঘনিষ্ঠতা, আর তারপরই সেই সংগ্রামী সঙ্গীর ফাঁদে পড়েন বছর 19-এর তরুণী। মদ্যপ অবস্থায় ওই তরুণীকে গণধর্ষণের অভিযোগে চাঞ্চল্য ছড়ায় খড়দহ এলাকায়। তরুণীর অভিযোগের ভিত্তিতে দুজনকে গ্রেপ্তার করেছে খড়দহ থানার পুলিশ। জানা গিয়েছে ধৃতদের নাম অর্ঘ্য দাস এবং শুভম ধর। দুজনেই বেলঘরিয়ার বাসিন্দা। নির্যাতিতার বাড়ি খড়দহ থানার MS Mukherjee road এলাকায়।
আজ মঙ্গলবার পূর্বের নির্দেশ মতো আরজিকর সংক্রান্ত মামলায় সিবিআইয়ের তদন্তের স্ট্যাটাস রিপোর্ট দেখে তিন বিচারপতির ডিভিশন বেঞ্চ বলেছে, সিবিআই রিপোর্টে যা লিখেছে তা খুবই উদ্বেগের, তদন্ত খুবই গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে। এরপরেই প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেছেন, সিবিআই ঘুমিয়ে নেই, তারা তদন্ত করছে, তদন্ত খুবই গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে, তদন্ত চলছে। এই অবস্থায় রিপোর্ট প্রকাশ্যে এলে তদন্ত প্রক্রিয়া ক্ষতিগ্রস্ত হতে পারে। যেসব দিকে নজর দিতে বলেছি সিবিআই সেই সব দিকেই দেখছে। গোটা ঘটনা প্রকাশ্যে আনার দিকে এগোচ্ছে সিবিআই। কেউ জটিলতা করেছে কিনা সেটাও খতিয়ে দেখছে সিবিআই। মৃতদেহের চালান, ময়নাতদন্তের রিপোর্ট খতিয়ে দেখা হচ্ছে, কোনো প্রমাণ নষ্ট হয়েছে কিনা সেটাও দেখছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। হাসপাতালের চিকিৎসকদের নিরাপত্তার বিষয়ে কি কি পদক্ষেপ গ্রহণ করেছে রাজ্য, সেই বিষয়ে জানতে চান প্রধান বিচারপতি। যার উত্তরে রাজ্যের আইনজীবী কপিল সিব্বল বলেছেন, রাজ্যের সমস্ত হাসপাতালে ডাক্তারদের জন্য শৌচাগার, বিশ্রাম কক্ষ, সিসিটিভি ক্যামেরা লাগানো হবে। আরজিকর হাসপাতালে এখন 415টা ক্যামেরা লাগানো হবে। অপরদিকে সিনিয়র চিকিৎসকদের আইনজীবী আদালতে রাজ্যের চালু করা রাত্রিসাথী প্রসঙ্গে কয়েকটা আপত্তি জানান। বিশেষ করে মহিলাদের রাতে যতটা কম শিফটে কাজ করার এই বিজ্ঞপ্তি নিয়ে প্রশ্ন তোলেন। যার উত্তরে দেশের প্রধান বিচারপতি বলেছেন, নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আপনাদের, মহিলারা রাতে কাজ করতে পারবেন না এ কথা বলতে পারেন না। মহিলা আর পুরুষ এখন আলাদা নয়। মহিলা চিকিৎসকরা সব পরিস্থিতিতে কাজ করতে চান, তাদের সব পরিস্থিতিতে কাজ করা উচিত। রাজ্যকে এটা সুনিশ্চিত করতে হবে। অবিলম্বে সেই বিজ্ঞপ্তি সংশোধন করতেও নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। পদত্যাগ করেছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হচ্ছেন অতিশী। অরবিন্দ কেজরিওয়ালের পদত্যাগ ঘোষণার দুদিনের মধ্যেই নতুন মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা করে দিয়েছে আম আদমি পার্টি। নতুন মুখ্যমন্ত্রী হিসেবে অতিশীর নাম ঘোষণা করা হয়েছে আপের তরফে, আম আদমি পার্টির তরফে। এদিন বিকেলে দিল্লির উপরাজ্যপাল ভি কে সাক্সেনার সঙ্গে দেখা করে ইস্তফা দেওয়ার কথা রয়েছে অরবিন্দ কেজরিওয়ালের। তারপরেই সরকারিভাবে ঘোষণা করা হতে পারে অতিশীর নাম। আপ সূত্রে খবর, অরবিন্দ কেজরিওয়ালের দিল্লির বাসভবনে দলের বিধায়কদের নিয়ে একটা বৈঠক হয়েছে। সেখানেই সিদ্ধান্ত নেওয়া হয় যে অতিশীকেই মুখ্যমন্ত্রীর দায়িত্ব দেওয়া হবে। জানা গিয়েছে, অতিশী ছাড়াও সৌরভ ভরদ্বাজ, ইমরান হোসেন, কৈলাস গেহলটের নাম ছিল মুখ্যমন্ত্রী হওয়ার তালিকায়। বেআইনি নির্মাণ হলেও আপাতত বুলডোজার নয়, সংবিধানের চেতনার কথা বলে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। আগামী 1 অক্টোবরের পরবর্তী শুনানি পর্যন্ত দেশের কোনো রাজ্য বা কোনো কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসন বেআইনি নির্মাণ ভাঙার যুক্তি দিয়ে বুলডোজার চালাতে পারবে না। মঙ্গলবার এই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত অন্তর্বর্তী নির্দেশে বলেছে, এমনকি একটাও বেআইনি নির্মাণ যদি বুলডোজার দিয়ে ভাঙা হয় তা হবে আমাদের সংবিধানের চেতনার পরিপন্থী।
গতকাল ১৬ সেপ্টেম্বর মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন মিলাদুন্নবী উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের মুসলিম জনগোষ্ঠীকে শুভেচ্ছা জানিয়েছেন। সোমবার এক বার্তায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লিখেছেন, সম্প্রীতি এবং ঐক্য সর্বদা বিরাজ করুক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সোমবার সকালে নিজের এক্স হ্যান্ডেলে লিখেছেন, ঈদ মুবারক, মিলাদুন্নবী উপলক্ষে শুভেচ্ছা। সম্প্রীতি ও ঐক্য সর্বদা বিরাজ করুক, চারিদিকে আনন্দ ও সমৃদ্ধি থাকুক। পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী সে দেশের অভ্যন্তরীণ বিষয়, তাই নিয়ে কোনো মন্তব্য করা সমীচীন নয়। কিন্তু প্রতিবেশী দেশ হিসাবে সে দেশের সঙ্গে স্থিতিশীল সম্পর্ক অব্যাহত রাখতে ভারত আগ্রহী। সম্পর্ককে ভারত আরও এগিয়ে নিয়ে যেতে চায়। জয়শঙ্কর বলেছেন, প্রতিবেশীরা একে অন্যের সঙ্গে জুড়ে থাকে। বাংলাদেশের সঙ্গে আমাদের ব্যবসা বাণিজ্যের সম্পর্ক রয়েছে, মানুষের সঙ্গে মানুষের ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে। এই সম্পর্ক এবং যোগাযোগ আরও এগিয়ে নিয়ে যেতে আমরা আগ্রহী। নরেন্দ্র মোদী সরকারের তৃতীয় দফার শাসনের ১০০ দিন অতিক্রান্ত উপলক্ষে এস জয়শঙ্কর মঙ্গলবার কথা বলেছেন এনডিটিভির সঙ্গে। সেখানেই পররাষ্ট্রনীতির বিভিন্ন দিক নিয়ে কথা বলার সময় বাংলাদেশ প্রসঙ্গে এই মন্তব্য করেন জয়শঙ্কর। বস্তুত এই প্রথম বাংলাদেশের পালাবদল এবং সেদেশের সঙ্গে ভারতের সম্পর্ক নিয়ে সরকারের পক্ষে এত বিস্তারে কেউ মতামত জানিয়েছেন। ভারতে মুসলিমরা নিপীড়িত বলে হঠাৎ বন্ধুকে তোপ ইরানের। আগে নিজের ঘর সামলান, পরে অন্যকে জ্ঞান দেবেন বলে ইরানকে পাল্টা বার্তা দিয়েছে আবার ভারত। কট্টর মুসলিম দেশ হলেও ইরানের দীর্ঘদিনের বন্ধু ভারত, সেই বন্ধুত্বে কি এবার দাঁড়িয়ে পড়তে চলেছে? সম্প্রতি ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহিল উজমা খামেনেই এর এক সোশ্যাল মিডিয়া পোস্ট সেই জল্পনাই আরও বাড়িয়ে দিয়েছে। ভারতে মুসলিমদের উপর নিপীড়ন চালানো হচ্ছে বলে বিস্ফোরক দাবি করেছেন খামেনেই। তার এহেন দাবির পাল্টা জবাব দিতে অবশ্য কোনো কসুর করেনি ভারত। কার্যত বার্তা দেওয়া হয়েছে যে আগে নিজের ঘর সামলান, পরে অন্যকে জ্ঞান দেবেন। ২০০০ কিলোমিটার দূর থেকে ইসরায়েলে আঘাত হেনেছে হুতিদের ছোড়া হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। খবর আল জাজিরার। ক্ষেপণাস্ত্রটা নির্ভুলভাবে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে বলে দাবি করেছেন হুতি মুখপাত্র ইয়াহিয়া সারি। তিনি বলেছেন, আমরা অধিকৃত ফিলিস্তিনের অর্থাৎ ইসরায়েলের জাফফা এলাকার একটা সামরিক লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র ছুঁড়েছি। হামলায় ব্যবহার করা হয়েছে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। কোনো বাধা ছাড়াই এটা লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। হুতি মুখপাত্র জানিয়েছেন, ইসরায়েলে আঘাত হানার আগে ক্ষেপণাস্ত্রটা ২০৪০ কিলোমিটার পথ পাড়ি দিয়েছে। ইয়েমেন থেকে দখলদার ইসরায়েলে পৌঁছতে ক্ষেপণাস্ত্রটার সময় লেগেছে ১১.৫ মিনিট। তিনি আরও জানিয়েছেন, এই ক্ষেপণাস্ত্র আসার খবরে ইসরায়েলে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। ওই সময় ২০ লক্ষ ইসরায়েলি আশ্রয় কেন্দ্রে অবস্থান নেন। দখলদার ইসরায়েলের এত মানুষ এর আগে কখনো একসঙ্গে আশ্রয় কেন্দ্রে যাননি। হুতি মুখপাত্র বলেছেন, সামনে হুতিরা এই ধরনের আরও অভিযান চালাতে পারে। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।